ফলহারিণী অমাবস্যাতে মা কালিকাকে এই তিনটি ফল নিবেদন করুন। মায়ের কৃপায় আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। মা কালীর কৃপা ও আশীর্বাদ পাবেন সর্বদা। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে ফলহারিণী অমাবস্যা। হিন্দু ধর্মে এই ফলহারিণী অমাবস্যার বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। আজকের ভিডিওতে আমরা জানব ফলহারিণী অমাবস্যা কবে পড়েছে, অমাবস্যা তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে, পুজো ও উপবাসের সময় কখন থাকছে। এছাড়া এই দিনে অমাবস্যা তিথিতে মা কালীকে কোন তিনটি ফল নিবেদন করলে পূর্ণ হবে সকল মনস্কামনা এবং কি কাজ করলে মায়ের কৃপা ও আশীর্বাদ পাবেন সর্বদা। তাই বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, ফলহারিণী অমাবস্যা হল শুভ ফললাভের অমাবস্যা, মনস্কামনা পূরণের অমাবস্যা। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিণী অমাবস্যা বা ফলহারিণী কালী পুজো পালিত হয়। তবে এবছর ফলহারিণী অমাবস্যা পালিত হবে দুদিন ধরে। বন্ধুরা, চলুন এবার জেনে নিই এবছর অর্থাৎ 2024 সালের ফলহারিণী অমাবস্যা কবে পড়েছে। এবছর অর্থাৎ 2024 সালের ফলহারিণী অমাবস্যা পড়েছে ইংরাজির 5ই জুন 2024 এবং বাংলার 22শে জ্যৈষ্ঠ 1431 বুধবার। অমাবস্যা তিথি শুরু হবে ইংরাজির 5ই জুন 2024 এবং বাংলার 22শে জুন 1431 বুধবার সন্ধে 7টা বেজে 14 মিনিট থেকে এবং অমাবস্যা তিথি শেষ হবে 6ই জুন 2024 এবং বাংলার 23শে জ্যৈষ্ঠ 1431 বৃহস্পতিবার বিকেল 5টা বেজে 53 মিনিটে। বন্ধুরা, এবছর ফলহারিণী অমাবস্যা কালিকা পুজো দুই দিন ধরে পালিত হবে, 5ই জুন বুধবার এবং 6ই জুন বৃহস্পতিবার। পঞ্জিকা অনুযায়ী অমাবস্যা তিথি শুরু হচ্ছে 5ই জুন বুধবার সন্ধে 7টা বেজে 14 মিনিট থেকে এবং যেহেতু সমস্ত কালী পুজো নিশিকালে অনুষ্ঠিত হয়, তাই 2024 সালের ফলহারিণী অমাবস্যার কালিকা পুজো 5ই জুন বুধবার সন্ধে 7টা বেজে 14 মিনিটের পর থেকে অনুষ্ঠিত হবে। ফলহারিণী অমাবস্যার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই অমাবস্যা তিথিতে মা কালিকার পুজোতে মা কালীকে নানা রকমের মৌসুমি ফল নিবেদন করে পুজো করা হয়। জ্যৈষ্ঠ মাসে বিভিন্ন প্রকার মৌসুমি ফল পাওয়া যায়, যেমন আম, জাম, কাঁঠাল, লিচু ইত্যাদি। রসালো ফল এই সময় মাকে নিবেদন করা হয়। এই অমাবস্যা তিথিতে মা কালিকা দেবীকে ভক্তরা এই ফলগুলি নিবেদন করেন এবং মনস্কামনা পূরণের জন্য মায়ের কাছে প্রার্থনা করেন। এবং মানা হয়ে থাকে যে যতদিন ভক্তের সেই মনস্কামনা পূর্ণ না হচ্ছে ততদিন সেই নিবেদিত ফল ভক্ত গ্রহণ করতে পারবেন না। ইচ্ছে পূরণ হলে সেই নিবেদিত ফলটি গঙ্গায় ভাসিয়ে দিয়ে পুজোর আয়োজন করতে হয়, তারপর ভক্তরা সেই ফল গ্রহণ করে। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক ফলহারিণী অমাবস্যার দিন মা কালীকে কিভাবে ফল নিবেদন করবেন, অর্থাৎ ফল অর্পণের নিয়ম কি। যদি এই নিয়মবিধি পালন করে মা কালীকে ফল নিবেদন করতে পারেন, তাহলে মা কালী অবশ্যই আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ করবেন। ফলহারিণী কালিকা পুজোর দিন সন্ধেবেলায় স্নান সেরে পূজার সামগ্রী জোগাড় করে নেবেন। তারপর শুদ্ধ লাল বা হলুদ বস্ত্র পরিধান করে লাল আসন পেতে মা কালিকার পুজো করবেন এবং এই দিনে অবশ্যই মাকে একটি জবা ফুলের মালা নিবেদন করবেন। আপনি মায়ের পুজো মন্দিরে গিয়েও করতে পারেন অথবা বাড়িতে বসেও মায়ের পুজো করতে পারেন। বন্ধুরা, তবে এই দিনে সম্পূর্ণ ভক্তি ও নিষ্ঠা সহকারে মায়ের পুজো করবেন এবং ফল নিবেদন করবেন। মানা হয়ে থাকে যে এই দিনে মাকে ফল নিবেদন করলে শুভ ফল প্রদান করেন মা এবং ভক্তের সমস্ত মনস্কামনা পূর্ণ করেন। বন্ধুরা, চলুন এবার জেনে নিই ফল নিবেদন করার নিয়ম কী। আপনারা এই দিনে তিনটি ফল নিবেদন করতে পারেন, তা হলো আম, জাম, কাঁঠাল। এই ফল চারটির মধ্যে আপনারা যে কোনো তিনটি ফল নেবেন এবং এগুলি বেজোড় সংখ্যার নিতে হবে। একটি অথবা তিনটি অথবা পাঁচটি করে আপনারা এই ফল নিতে পারেন। এই তিনটি ফলের মধ্যে যদি একটি ফল আপনারা না পান, তাহলে একটি কলা অথবা আপেল আপনারা নিতে পারেন। এই ফল নিবেদন করার বিশেষ পদ্ধতি বা নিয়ম রয়েছে। শুদ্ধ লাল বস্ত্র পরিধান করে লাল আসনে বসে মা কালীর ছবির সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। মায়ের শ্রীচরণে একটি বেলপত্র ও একটি জবা ফুল অর্পণ করবেন। এদিনে যদি পারেন একটি জবা ফুলের মালা মাকে অবশ্যই নিবেদন করবেন, দেখবেন মা অত্যন্ত প্রসন্ন হবেন। তারপর মায়ের কাছে বেজোড় সংখ্যার আম, জাম ও লিচু অথবা কাঁঠাল আপনারা নিবেদন করবেন। আম নিবেদন করার সময় আপনারা আমটি হাতে নিয়ে বলবেন, ওম ক্রিম কল্লয় নম তব চরণে আম্র ফলম সর্বপয়ামি বলে মায়ের শ্রীচরণে আমটি নিবেদন করবেন। এরপরে আপনারা জাম ফলটি নেবেন, একইভাবে জাম আপনারা নিবেদন করবেন। ওম ক্রিং কল্লই নম তব শ্রীচরণে জাম ফলম সর্বপয়ামি। এরপর আপনারা লিচু হাতে নিয়ে বলবেন, ওম ক্রিং কল্লই নম তব শ্রীচরণে লিচু ফলম সর্বপয়ামি। এই মন্ত্রটি বলে আপনি আপনার মনস্কামনা জানিয়ে মাকে এই ফলটি নিবেদন করবেন। তারপর আপনি সাধ্যমতো নৈবেদ্য ভোগ নিবেদন করবেন। এরপর ধূপ ধুনো আরতি করে নেবেন, মাকে প্রণাম জানাবেন। এরপর আপনি পরের দিন ওই ফল আপনারা ভক্তদের মধ্যে প্রসাদ রূপে বিতরণ করবেন, কিন্তু নিজে ওই নিবেদিত ফল খাবেন না যতদিন পর্যন্ত না আপনার বিশেষ মনস্কামনা পূর্ণ হচ্ছে, ততদিন পর্যন্ত এই তিনটি ফল আপনি গ্রহণ করবেন না। বন্ধুরা, ভক্তি ও শ্রদ্ধা ভরে মায়ের এই পুজো করলে এবং ফল নিবেদন করলে মা সেই ভক্তের সমস্ত মনস্কামনা পূর্ণ করেন, অশুভ শক্তির বিনাশ করেন এবং শুভ ফল প্রদান করেন। তাই বাড়ির ও পরিবারের মঙ্গলের জন্য এদিনে বাড়িতে অথবা মন্দিরে গিয়ে অবশ্যই মায়ের পুজো করবেন। দেখবেন আপনার সব কিছু ভালো যাবে, আপনার পরিবারের মঙ্গল হবে এবং আপনি মায়ের কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন। বন্ধুরা, সকলে ভালো থাকবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অন্যদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।